Hello guys, welcome back to my channel. অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা বড় ভিডিও নিয়ে আসি, সেটা হচ্ছে আমার সবথেকে প্রিয় খাবার ধোসার রেসিপি। তো তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে ধোসার রেসিপি। আমি এছাড়াও অনেকগুলো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যেমন samber, তারপরে আলুর তরকারি। তোমরা সেগুলো আমার ইউটিউবে শর্টসে দেখে নিতে পারো। তো আমি এখানটায় মেন যে রেসিপিটা dosa recipe, তার জন্য আমি এখানটায় বিউলির ডাল এবং আতপ চাল নিয়ে নিয়েছিলাম। বিউলির ডাল নিয়ে নিয়েছিলাম 100 এবং আতপ চাল নিয়ে নিয়েছিলাম 200। আর ধোসার মেন রেসিপিটা হচ্ছে 2:1, মানে 2 কাপ চাল নিলে 1 কাপ ডাল। ঠিক এই পরিমাণে আমি তোমার এই চাল আর ডালটা 12 ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। প্রায় সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ ডালটাও বেশ সেদ্ধ হয়ে গেছে। যত বেশি টাইম ধরে ভিজিয়ে রাখবে তত তোমার পিসতে একটু সময়, মানে সময়টা কম লাগবে। তো এখানে আমি প্রথমে চালটা নিয়ে নিয়েছি আর পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। নিয়ে এটাকে আমি এখন পেস্ট করে নেব। তোমরা চাইলে শিলনোড়াও পেস্ট করে নিতে পারো। আমি এখানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। ঘনত্বটা ঠিক এরকমই রয়েছে। আমি এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আমার ঢালা হয়ে গেছে এবং একইভাবে আমি এখানে ডালটাও পিষে নেব। আর সবকটা ডাল আমি এখানে নিয়ে নিয়েছি। তো এখানেও আমি পরিমাণ মতন জল দেবো। ঠিক আমি এইটুকু জল দিয়েছি, নিয়ে ডালটাকেও আমি পেস্ট করে নেব। ডালটাকে আমি পুরো একদম মিহি করব না, হালকা একটু মানে একটু খসখস ভাব থাকবে ওরকমভাবে আমি ডালটাকে নামিয়ে নিয়েছি। তো আমি সব কটাকে এখন মিক্সড করে নেব সুন্দরভাবে। তো এখানে ডালগুলো যেটুকু আরও লেগেছিলো, যেহেতু এই ডালটা একটু আঠালো টাইপের হয়, তো আমি ভালো করে মিক্সির এটাকে জারটাকে ধুয়ে জলটুকু পর্যন্ত দিয়ে দিয়েছি। যেটুকু পরিমাণ জল লাগবে তোমাদেরকে আমি দেখাচ্ছি ঘনত্বটা কেমন রাখবে। আমি এরকম একটা ডাবু হাতা নিয়ে নিয়েছি, কারণ ধোসার ব্যাটারটা এটা দিয়ে আমি করব, তাই একেবারে ডাবু হাতা নামিয়ে নিয়েছি। আর ডালটাকে ভালো করে মিক্স করে নেবে। এখানে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, তোমরা ঠিক তোমাদের পরিমাণ মতন লবণটা দেবে। আর ডালটাকে কিন্তু ভালো করে মিক্স করে নেবে যাতে কোনো রকম দানা বা গুটি না থাকে। তো আমি এটাকে প্রায় 2 থেকে 3 ঘন্টা মতন ঢেকে রেখে দেবো। এটা অনেক দিন পর্যন্ত তোমরা ঢেকে ফ্রিজে রাখতে পারো, করতে পারো। যত বেশি রাখবে তত বেশি এটা টেস্টটা বাড়ে। তো আমি এটা দিনের দিনই করবো। 2 ঘন্টা পর্যন্ত আমি এটাকে ঢেকে রেখেছিলাম। তারপরে ঠিক এরকম স্ট্রাকচার এসেছে, দেখতেই পাচ্ছ ঘনত্বটা ঠিক এরকমই রাখবে। এখানে আমি দুটো টিস্যু আর একটুখানি রিফাইন্ড তেল নিয়ে নিয়েছিলাম। প্যানটাকে একটু জাস্ট তেল দিয়ে একটুখানি মুছে নেব, কারণ ধোসা করতে একদমই তেল লাগে না, কারণ প্রথমটা করার সময় একটু তেল দিয়ে নিই। তো আমি এক হাতা করে প্রায় দিয়ে নিচ্ছি আর আলতো করে জাস্ট ঘুরিয়ে দেবো। যারা প্রথমবার ধোসা করছো হয়তো প্রথমটা করতে একটু প্রবলেম হবে, কিন্তু দ্বিতীয় তৃতীয়টা করতে গেলে আর দেখবে কোনো রকম সমস্যা হবে না। তোমরা একদম আলতোভাবে ঘুরিয়ে নেবে। আর ওপর থেকে যেটুকু চাল বা ডালটা রয়েছে আমি সেটা খুন্তির সাহায্যে তুলে নিয়েছি, যাতে আর কোনো রকম কাঁচা ভাব না থাকে। এটা একদম মিডিয়াম আছে, একদম ধোসাটাকে করবে। একদম পেপার ধোসা বানিয়েছিলাম আমি, তোমরা দেখতেই পাচ্ছ পুরো পেপারের মতন ভাঁজ হয়ে যাচ্ছে আর একদম মচমচ করছিলো। এই ধোসাটা খেতে কিন্তু দারুণ ভালো লাগে। তোমরা যদি পেপার ধোসা খেতে ভালোবাসো তাহলে আমার মতন এইভাবে বানিয়ে দেখো। আমি সত্যি বলছি খেতে এত দুর্দান্ত হয় না, আমি প্রায় বানাই, কারণ আমার একটা প্রিয় খাবার বলতে পারো ধোসা। আমি প্রায় মাঝে মধ্যে এটা বানাই, তাই তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম। ঠিক একইভাবে আমি আরও একটা বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ঠিক এক হাতার মতন নেবে, হ্যাঁ, হাতার পরিমাণটা বেশি ছোট হলে তোমার ছোট হয়ে যাবে ধোসাটা, আর ধোসা ছোট হলে পেপার ধোসা বানালে অনেকগুলো খেতে হবে, পরিমাণে প্রায় 10টা হয়ে যাবে, তাও তোমার পেট ভরবে না, কারণ এতটাই পাতলা হয়। তো এখানে আমি এক হাতা পরিমাণে নিয়েছিলাম আর একটু বড় বড় করে বানিয়েছিলাম। ঠিক মিডিয়াম আঁচে বানাবে, এরকম লালচে লালচে হলেই তোমরা কিন্তু এটাকে দেখবে অটোমেটিক চারিদিক দিয়ে ছড়ে যাচ্ছে, মানে নিচে থেকে ছেড়ে যাচ্ছে। ঠিক এইভাবে আরেকটা খুন্তির সাহায্যে আমি ফোল্ড করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমার কিন্তু ধোসা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকেও বেল আইকনটা বাজিয়ে দিও যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, সাম্বার আর আলুর যে তরকারি রেসিপিটা অবশ্যই আমার শর্টসে আছে, সবাই কিন্তু দেখে নিও। সো গাইস, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে আমার চ্যানেলটাকে Like Comment Share আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।